আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আজকে আমাদের এয়ারপোর্টে হচ্ছে আগুন ধরেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো হচ্ছে এখানে এখানে দেখেন অনেক ফায়ার সার্ভিস টিম চলে এসেছে, আমাদের হচ্ছে এয়ারপোর্টের ফায়ার সার্ভিস টিম চলে এসেছে, বিমান বাহিনী থেকে চলে এসেছে, কিন্তু তাও আগুন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কারণ এখানে হচ্ছে কেমিক্যাল আর হচ্ছে এখানে গার্মেন্টসের অনেক ইয়া ছিল, রপ্তানিকারক দ্রব্যমূল্য ছিল, যেখানে মালামাল ছিল, এখানে আগুন ধরছে। এখন দেখেন আগুন প্রচণ্ড ভয়াবহ তীব্র রূপ ধারণ করছে, এই আগুন নিয়ন্ত্রণ করা কখনো সম্ভব হচ্ছে না। আমরা অনেকভাবে চেষ্টা করতেছি সাহায্য করার, কিন্তু পারতেছি না। আগুনের দাবদাহ অনেক প্রচুর। এখন দেখেন সবাই আমরা নিরুপায়, কোনো কিছু করতে পারতেছি না। দেখেন অনেকের অনেক হচ্ছে বড় রূপ ধারণ করছে, কিছু বলা যাচ্ছে না, আসলে প্রচুর।